আসসালামু আলাইকুম, সবাইকে FarKaatMedicineSolution YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব ওয়ান ফার্মা লিমিটেড কোম্পানির একটি ঔষধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম অনভিকন ডিএক্স। এটি একটি 200 ml suspension. এই সাসপেনশনের উপাদানগুলি হচ্ছে sodium alginate 500 gram, sodium bicarbonate 213 gram, calcium carbonate 325 gram. এই উপাদানগুলির সংমিশ্রণ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এবং অ্যাসিডিটি সম্পর্কিত সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। অনভিকন ডিএক্স আমরা কেন ব্যবহার করব? এই সাসপেনশনটি সাধারণত গ্যাস্ট্রিক রিফ্লাক্স, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া এবং হজমের সমস্যা উপশমে ব্যবহৃত হয়। শুষ্ক কাশি বা শুকনো কাশি হলে, ঠান্ডা লাগার কারণে কাশি হলে, অ্যালার্জির কারণে কাশি হলে, গলার খুসখুস করা বা অস্বস্তি বোধ হলে এই সাসপেনশনটি ব্যবহার করা হয়। অনভিকন ডিএক্স ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? এই সাসপেনশনটি পাকস্থলীর অ্যাসিড নিরপেক্ষ করে এবং রিফ্লাক্স প্রতিরোধ করে, যা বুক জ্বালা এবং অ্যাসিডিটির উপশমে সহায়ক ভূমিকা পালন করে, যার ফলে কাশি কমে যায়, গলার খুসখুসি কমে যায়। অ্যালার্জির কারণে হওয়া অন্যান্য উপসর্গ যেমন নাক দিয়ে জল পড়া, হাসি, কাশি ইত্যাদি কমে যায়। রাতে ভালো ঘুমাতে সাহায্য করে যদি কাশি না থাকে। অনভিকন ডিএক্স গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এই ঔষধ ব্যবহার সম্পর্কে সুস্পষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে গর্ভাবস্থায় যে কোনো ঔষধ ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনভিকন ডিএক্স এর পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব। যদি এই ধরনের কোনো উপসর্গ দেখা দেয় তবে চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করুন। অনভিকন ডিএক্স সেবন বিধি কি? প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিবার খাবারের পরে এবং ঘুমানোর আগে 10 থেকে 20 মিলি সাসপেনশন গ্রহণ করা উচিত। সঠিক ডোজ এবং সেবনবিধি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। সতর্কতা ও পরামর্শ। এই সাসপেনশনটি উচ্চ মাত্রায় সোডিয়াম এবং ক্যালসিয়াম ধারণ করে। কনজেস্টিভ হার্ট ফেলর, কিডনি সমস্যা, হাইপার ক্যালসেমিয়া বা নেফ্রোক্যালসিনোসিস রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এই ওষুধটি নির্দেশিত নয়। অতিরিক্ত মাত্রা গ্রহণের ক্ষেত্রে উপসর্গ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। সর্বদা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করুন এবং নির্দেশিত মাত্রা ও সময়সীমা মেনে চলুন। সকল ঔষধ সর্বদা শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি সামান্য পরিমাণ উপকৃত হন, অবশ্যই আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।